বাংলাদেশ আর পশ্চিমবঙ্গ মিলে গেল ধর্মীয় ইসলামিক মৌলবাদীদের চক্রান্তে। একটা ভিডিও বানিয়েছিলাম দীপু দাসকে নিয়ে, যেখানে আমি বলেছিলাম, দেখিয়েছিলাম কিভাবে বামপন্থীরা এই সমস্ত মৌলবাদীদের আড়াল করে বা দীপু দাসের ওপর কিভাবে নৃশংস অত্যাচার হয়েছে তার উপরে। আর সেই ভিডিও বানানোর চব্বিশ ঘন্টার মধ্যেই আমাদের সামনে এলো পশ্চিমবঙ্গের এক ঘটনা, যেখানে দেখা যাচ্ছে লগ্নজিতা, মানে সেকুলার সঙ্গীত শিল্পী লগ্নজিতাকে সেকুলার একজন ভাই মেহবুব মল্লিক হেনস্থা করলো জাগো মা গান গাওয়ার জন্য। এরপরেও কি শিক্ষা হবে সেকু মাকুদের? এই নিয়ে আমাদের ভিডিও, শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। নমস্কার, আমি স্বাতী, মাধ্যম ইউটিউব চ্যানেলের আরো একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। প্রথমে বলি ঠিক কি হয়েছিল লগ্নজিতার সঙ্গে। শীতকাল পড়েছে, বিভিন্ন জায়গায় খেলা মেলা উৎসব শুরু হয়ে গিয়েছে। পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে এই সময় বিভিন্ন রকম উৎসব হয়, পিঠে পুলি উৎসব, এটা সেটা, গানের মঞ্চ বসে, গান হয়, বিভিন্ন শিল্পীরা সেখানে যান, নাচ হয়, গান হয়, পুষ্প প্রদর্শনী হয়, খাওয়া দাওয়ার স্টল থাকে, ইত্যাদি ইত্যাদি। এরকমই ভগবানপুরে একটি স্কুলের অনুষ্ঠানে গিয়েছিলেন লগ্নজিতা। সেখানে গিয়ে তিনি গান গাইছিলেন, খুব সুন্দর অনুষ্ঠান চলছিল, পাঁচ ছটা গানও তিনি গেয়ে ফেলেছিলেন ইতিমধ্যেই। তারপর যখন আট নম্বর গানটা তিনি গাইতে শুরু করেন তখনই সমস্যা হয়। তিনি দেবী চৌধুরানী সিনেমায় একটি গান গেয়েছিলেন জাগোমা, এই গানটাই তিনি গাইতে শুরু করেন। আর তারপরই স্টেজের উপরে তেড়ে আসে, ছুটে আসে স্কুলের মালিক মেহবুব মল্লিক। তিনি এসে লগ্নজিতাকে এই মারেন কি সেই মারেন। তার বক্তব্য ছিল, অনেক হিন্দু গান গেয়েছিস, এবার একটা সেকুলার গান গা গা। তুই তোকারি করে মন্তব্য করেন লগ্নজিতাকে। আশপাশে যারা উপস্থিত ছিলেন তারা চেষ্টা করেছিলেন বাধা দেওয়ার, কিন্তু সফল হয়নি। তখন অনেকটাই দেরি হয়ে গিয়েছে। রীতিমতো আতঙ্কিত হয়ে মঞ্চ ছাড়েন লগ্নজিতা। এরপর লগ্নজিতা যখন অভিযোগ জানাতে যান থানায়, তার অভিযোগ নেওয়া হয় না, তাকে বসিয়ে রাখা হয়। স্থানীয় থানার ওসি শাহজাহান হক তার অভিযোগ নিতে চাননি, তাকে দীর্ঘক্ষণ বসিয়ে রেখেছিলেন। বলুন আপনারা, এই পুরো বিষয়টা শাসক দলের মদত না থাকলে, শাসক দলের হাত মাথায় না থাকলে কি সম্ভব? মোটামুটি একজন পরিচিত শিল্পী, কলকাতায় বেশ বিখ্যাত, বাংলা হিন্দি উভয় ভাষায় তিনি গান গেয়েছেন, তারপরেও তাকে এরকম ভাবে হেনস্থা করার স্পর্ধা দেখালো একজন এবং সেই অভিযোগ নেওয়া হলো না। গল্পটা এখানেই শেষ নয়। মানে বামপন্থীরা যেরকম ভাবে দেখানোর চেষ্টা করে যে কোনো একটা ঘটনা ঘটলেই সেটা বিচ্ছিন্ন ঘটনা, এটাকেও কি বিচ্ছিন্ন ঘটনাই বলবেন তারা? বারবার যেভাবে এই সমস্ত ঘটনাগুলোকে বিচ্ছিন্ন ঘটনা বিচ্ছিন্ন ঘটনা বলে মূল বিষয় থেকে এরা চোখ ঘুরিয়ে দিতে চায়, তাতে করে মনে হয় যে এই সমস্ত ধর্মান্ধ মৌলবাদীদের আসলেই পৃষ্ঠপোষক করছে বামপন্থীরা, এই সমস্ত বাম সেকু মাকুরা।
আসল সমস্যা তো মেহবুব মল্লিক নয়, আসল সমস্যা হলো মেহবুব মল্লিকদের মানসিকতার, যে মানসিকতার জন্ম দেয় ধর্মান্ধতা, যে মানসিকতা বলে ইসলামে গান গাওয়া হারাম, যে মানসিকতা বলে মূর্তি তৈরি হারাম, যে মানসিকতা বলে মূর্তির পুজো করা শিরক। আজকের ঘটনায় দেখুন, লগ্নজিতা গান গাইছে, তাই তাকে মারধর করা হচ্ছে, ঠেঙানোর চেষ্টা করা হচ্ছে। কালকে যখন এরা আরেকটু সংখ্যায় বাড়বে, তখন লগ্নজিতা সেকুলার গান গাইলেও তারা মারতে আসবে, তার কারণ ইসলামে তো গান গাওয়াই হারাম। তারপর লগ্নজিতার গান গাইবেন না, কিন্তু তাও লগ্নজিতাকে মার খেতে হবে। কেন না তিনি মুখ দেখাবেন, কারণ ইসলামে মুখ দেখানো হারাম, মহিলাদের ক্ষেত্রে পর্দা করা ফরজ। আর তারপর হয়তো লগ্নজিতার নামটাও আর lagnajita chakraborty থাকবে না, আর তারপর পৃথিবী জুড়ে অপার শান্তি বিরাজ করবে। আর এই শান্তির খোঁজেই তো অক্লান্ত পরিশ্রম করে চলেছেন আমাদের দেশ, আমাদের পশ্চিমবঙ্গের সেকু মাকু বামেরা। তাদের জীবনে একমাত্র সত্যি হলো চিকেন প্যাটিস খাওয়া, আর secularism দেখানোর অর্থ হলো রাস্তার মোড়ে দাঁড়িয়ে গোমাংস ভক্ষণ করা। এই বিপ্লব, এই স্বাধীনতাই তো তারা চান জীবনে। সেখানে গান করা, গান গাওয়া, ছবি আঁকা, মূর্তি তৈরি করা, স্কাল্পচার করা, পড়াশুনো করা, মেয়েদের স্বাধীনভাবে চলাফেরা, পোশাক পরা, এগুলো তো বিলাসিতা, তাই না? আমি শুরু করেছিলাম পশ্চিমবঙ্গ কেন বাংলাদেশ হওয়ার পথে সেই বিষয়টা নিয়ে একটু আলোচনা করি। ইতিহাস ঘাঁটলে দেখা যাবে একটা নির্দিষ্ট প্যাটার্ন রয়েছে। আপনি যদি যে কোনো দেশে ইসলামিক আগ্রাসনের ইতিহাস পড়াশোনা করেন, দেখতে পাবেন যে কিভাবে একই প্যাটার্ন ফলো করে ইসলামিক মৌলবাদীরা। তারা ধর্মের জিগির তুলে, কখনো বা তাদের ধর্মকে অপমান করা হয়েছে এই গুজব রটিয়ে দিয়ে হিন্দু বা অন্যান্য নন মুসলিম যারা রয়েছেন তাদের বাড়িঘরদোর ভাঙচুর করা, আগুন জ্বালানো, মহিলাদের ধর্ষণ করা, লুটপাট, খুন ইত্যাদি করেছে। একইভাবে তারা ইসলামে সঙ্গীত হারাম, যেটা আমি আগেই বলছিলাম, এরকম ভাবে গান গাওয়া বন্ধ করেছে। বাংলাদেশেই দেখুন, ছায়ানট, সেখানকার ঐতিহ্যবাহী যে সঙ্গীত সংস্থা রয়েছে সেখানে আক্রমণ করা হয়েছে, তবলা হারমোনিয়াম ভেঙে ফেলা হয়েছে। এর আগেও রবীন্দ্রনাথ ঠাকুরের কাছারি বাড়ি ভেঙে ফেলা হয়েছে, তাকে র ঠা চামড়ার ব্যবসায়ী বলা হয়েছে। আবার এপার বাংলায় দেখুন, এরা এখনো সংখ্যালঘু, এটা আমাদের মনে রাখতে হবে। তাতেও এত জোর যে স্টেজে উঠে একজন শিল্পীকে মারধর করছে জাগো মা জাগো ভৈরবী গান করার জন্য। আমি আপনাদের বরং একটা সেকুলার গান শোনাই, প্রকৃত সেকুলার গান। মদন মিত্র মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে পাশে নিয়ে সম্ভবত একটা কালী পুজোর উদ্বোধনে গিয়ে এই গান তিনি গেয়েছিলেন। গানের ভাষা, পাল তুলে দে মাঝি যাব মদিনা। তিনি পুজোর মণ্ডপে দাঁড়িয়ে মদিনায় যাওয়ার ইচ্ছে প্রকাশ করেছিলেন। দেখুন সেই ভিডিও।
দে দে পাল তুলে দে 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 পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, আমার ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা।
আসলে গোটা দুনিয়ার মানুষ জানে হিন্দু ধর্ম বা হিন্দু ধর্মের যারা প্র্যাকটিস করেন, প্র্যাকটিসিং হিন্দু, তারা প্রচন্ডভাবে সহনশীল। তাই হিন্দু ধর্মকে যা খুশি বলা যায়, যেভাবে খুশি অপমান করা যায়। দুর্গাপুজোর উদ্বোধন করতে যাওয়া যায় হিজাব পরে কান বার করে, আবার পুজো মণ্ডপে দাঁড়িয়ে মদিনা যাওয়ার ইচ্ছে প্রকাশ করা যায়। আমাদের হিন্দু দেবদেবীকে যখন খুশি অপমান করা যায়, তাদের নিয়ে হাসি ঠাট্টা করা যায়, নোংরা নোংরা কথা বলা যায়, আবার হিন্দু মূর্তি ভাঙচুর করা যায়, মন্দির ভাঙচুর করা যায়। অথচ লগ্নজিতাকে জাগো মা জাগো ভৈরবী গান গাইতে দেওয়া যায় না। এটাই তো secularism এর আসল নিদর্শন, এটাই তো secularism এর প্রকৃত রূপ। এরকমই তো secularism হওয়ার কথা। বামপন্থীরা বারবার ভারতীয় সংবিধানের দোহাই দেয়, ভারতীয় সংবিধানে secularism এর কথা বলে। আসল secularism রূপ তো এটাই, ওরা একদম ঠিক কথা বলে। এটাই তো রূপ আসল secularism এর। আর আপনারা কি ভাবছেন, এই প্যাটার্ন কি শুধু ভারতবর্ষেই চলছে? মানে ধর্মীয় অবমাননার ব্যাপার দেখিয়ে মারধর করা বাংলাদেশে বা শুধু ভারতীয় উপমহাদেশে এই জিনিসটা চলছে? একেবারেই নয়। পুরো ইউরোপ জুড়েই জেহাদি তাণ্ডব চলছে, নরমে গরমে সব রকম। একদিকে যেরকম বন্দুকবাজীদের হামলা বাড়ছে, অপরদিকে ধর্মীয় সহিষ্ণুতাও কমছে। এবছর গোটা ইউরোপে ক্রিসমাস মার্কেট বন্ধ হয়ে গিয়েছে জেহাদিদের ভয়ে। ক্রিসমাস ট্রিকে বলতে হচ্ছে হলিডে ট্রি, তার কারণ এই ক্রিসমাস শব্দটার মধ্যে নাকি secularism নেই। অথচ গোটা বিশ্ব জুড়ে আপনি যদি দেখেন, ইসলাম ধর্মাবলম্বীরা হালাল ছাড়া মাংস খায় না। ইসলামিক ব্রাদারহুড নিশ্চয়ই আপনারা জানেন, আমি এর মধ্যেই একটা ভিডিও করার চেষ্টা করব, ইসলামিক ব্রাদারহুড সম্পর্কে বলবো, আপনাদের বুঝতে পারবেন যে গোটা বিশ্বে সমস্ত জেহাদি মৌলবাদী ইসলামিক যারা রয়েছেন তারা একটা নেটওয়ার্ক দিয়ে বাঁধা। পুরো দুনিয়া জুড়েই পরিকল্পনা করে এরা এই কাজ করছে। জাগো ভৈরবী জাগো মা সেকুলার নয়, ক্রিসমাস ট্রি সেকুলার নয়, কিন্তু আল্লাহু আকবর সেকুলার, ফেজ টুপি সেকুলার, এটাই চলছে সমগ্র বিশ্ব জুড়ে। কবির সুমন একজন সাংবাদিককে গালাগালি দিয়ে বলেছিলেন, এটা বাংলা রে, এটা তোদের মাওড়াদের পার্টি নয় যেখানে জয় শ্রীরাম বলতে হবে।
হ্যালো,
স্যার নমস্কার, আমি বিট্টু রায় চৌধুরী বলছিলাম স্যার, রিপাবলিক বাংলা থেকে।
রিপাবলিক ওই ওই শুয়োরের বাচ্চা আর এস এস এর টিভি, ওই আর এস এস এর টিভি।
স্যার আমি তো হ্যাঁ স্যার,
রাখ টেলিফোনটা, রেখে দে, কিন্তু জয় শ্রীরাম বলে রেখে দে টেলিফোনটা।
স্যার আমি তো এমনি সাধারণ সাংবাদিক হিসেবে স্যার এসেছি।
নেই বল জয় শ্রীরাম, দে রে, রেখে দে সাংবাদিক।
জয় শ্রীরাম রেখে দে,
না স্যার, ওই ওই বিষয় না স্যার।
রেখে দে জয় শ্রীরাম রেখে দে। এটা এখনো পশ্চিমবাংলায় বাংলা রে, এটা তোর মাওড়া হিন্দুদের দেশ না, রেখে দে।
না স্যার, আমি স্যার স্যার।
কবির সুমন বুঝতে পারছেন না পশ্চিমবঙ্গ এখনো পর্যন্ত হিন্দু মেজরিটি আছে, তাই তিনি এখানে গান গাইতে পারছেন, হিন্দুদের গালি দিতে পারছেন। এই বাংলায় এখনো রবীন্দ্র চর্চা হচ্ছে, আমরা নাচ করছি, আমরা খোলা মুখে ঘুরে বেড়াতে পারছি, স্বাধীনভাবে চলাফেরা করতে পারছি, কারণ এটা হিন্দু মেজরিটি। একটু আগেও আমি বলছিলাম ভারতবর্ষ সেকুলার দেশ, কারণ ভারতবর্ষে হিন্দু মেজরিটি। স্বাধীনতার সময় বাংলাদেশের সংবিধানেও কিন্তু সেকুলার শব্দটি ছিল। পরবর্তীকালে সেখানে সেকুলার তুলে দিয়ে রাষ্ট্রধর্ম ইসলাম করে দেওয়া হয়। আর তারপর থেকেই হিন্দুদের উপর নানা অত্যাচার, হিন্দুরা সেখানে কমতে কমতে আট পার্সেন্টেরও নিচে নেমে গেছে। এটাই প্যাটার্ন, যুগ যুগ ধরে বিভিন্ন দেশে এই প্যাটার্নই ফলো করেছে তারা। যারা এই secularism নিয়ে বড় বড় কথা বলে না, তারা বুঝতে পারবে যে secularism নিয়ে বড় বড় কথা বলা যাচ্ছে কারণ এই দেশটা হিন্দু মেজরিটি। আর এই বিষয়টা যত তাড়াতাড়ি এরা বুঝতে পারবে, মানে লগ্নজিতার মতন শিল্পীরা, তত মঙ্গল। না হলে এই দেশটাও একদিন ধর্মান্ধ মৌলবাদীদের কবলে চলে যাবে। আপনাদের কি মনে হয় কেন এই সমস্ত সেকু মাকুরা বারবার ধর্মীয় ইসলামিক মৌলবাদীদের আড়াল করতে চায়? জানান আমাদের কমেন্ট করে। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন, দেখতে থাকুন মাধ্যম।
Goa's transformation is more than just development. It's about progress and a brighter future for all. Bridges that unite aspirations, highways that bring communities closer, world-class airports welcoming opportunities. From modern infrastructure to seamless connectivity, Goa is on the fast track to growth. Under the decisive leadership of Prime Minister Narendra Modi and Chief Minister Doctor Pramod Sawant, the double-engine Sarkar is driving Goa towards Viksit Bharat two thousand forty-seven, a future of prosperity, innovation, and limitless possibilities.